রাস্তার পাশে বিধ্ব*স্ত অবস্থায় বিলাসবহুল গাড়িকে ঘিরে চাঞ্চল্য বিশালগড় গোকুলনগরে। গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে নাকি পরিকল্পিতভাবে কোনো ঘটনার শিকার, কেউই বলতে পারছে না। মঙ্গলবার প্রাতঃভবনে বের হয়ে এই ছবি প্রত্যক্ষ করেন গোকুলনগর এলাকার জনগণ। এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, AGARTALA সাবরুম সড়কের পাশে রাস্তার মাথা এলাকায় একটি সুইফট গাড়ি ছিন্ন ভিন্ন রাস্তার পাশে জঙ্গলে পড়ে রয়েছে। তারপর তারা সামনের দিকে এগিয়ে দেখতে পায় গাড়িটির সম্পূর্ণ তছনছ হয়ে পড়ে রয়েছে। গাড়িটির নম্বর প্লেটে টুকরো টুকরো অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এলাকাবাসীর ধারণা, যদি গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ত তাহলে সামনের অংশটি ভেঙে চুরমার হয়ে যেত, কিন্তু দেখা গেল গাড়িটির পেছনের অংশ ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে। দেখলে বোঝা যায় গাড়িটির উপর পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে। পুলিশের সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোর রাত আনুমানিক 3টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ ঘটনাস্থলে কোনো ব্যক্তিকে দেখতে পায়নি।
ঘটনা কি তেমন হইব, দেখা যাচ্ছে পেছন দিয়ে মারছে, এটা তো সামনে তো মারানোর কোনো রাস্তা দেই না, পেছন দিয়ে না মারলে গাড়ি এখন গেছে বা কেমনে? এটা তো আর কেউ ঠেলে নিয়েছে না এটারে, ঠিক আছে না? এটা ওইটা পেছন দিয়ে মাইরে যাইতে না, এটা ঢুকাইছে, কিন্তু সামনে যাবার কোনো গাড়ির চাক্কা দাগও নাই।
এটা কি? এটা কোন জায়গা?
এটা যে রাস্তা মাথা, এটা তো খুবই সম্ভব রাত্রি হয়েছে, কারণ কেউ তো দেখছে না, তো রাত্রি হয়েছে, সকালে হইলে তো সবাই দেখলো হইলে।
তবে গাড়িটির মালিককে কোথা থেকে গাড়িটি এসেছে, কেনই বা এই গাড়িটির উপর আক্রমণ, তা নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন তৈরি হয়েছে। তবে একাংশদের অভিমত, রাতে নেশা কারবারিরা তাদের নিজেদের মধ্যে নেশার বাণিজ্যকে কেন্দ্র করে এই আক্রমণ সংঘটিত হয়েছে। Syandan TV.